এসআইআর নিয়ে যখন জোর চর্চা, দুয়ারে দুয়ারে ফর্ম বিলি করছেন বুথ লেভেল অফিসার বা বিএলওরা, সেই সময় বিস্ফোরক তথ্য প্রকাশ্যে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাকি নাম নেই খোদ বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার বাবা মায়ের, জানিয়ে শুরু রাজনৈতিক তরজা। এ বিষয়ে বনগাঁ মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। শুধু তাই নয়, বিধায়ক পদ খারিজের দাবিও তোলা হয়েছে। সোমবার প্রদীপ করের মৃত্যুর প্রতিবাদে একটি পদযাত্রা বের করা হয় বনগাঁ জেলা তৃণমূলের পক্ষ থেকে। সেই পদযাত্রা থেকে বনগাঁ পুরসভার পুরপ্রধান গোপাল শেঠ দাবি করেন, এসআইআরে কাটা যাবে বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার নামও।
অশোক কীর্তনিয়াকে বলছি, আপনার নাম কেটে যাবে। তৃণমূল কংগ্রেস কিন্তু কাটতে চাইছে না, আপনার দলই আপনাকে কাটতে চাইছে।
তবে এই তত্ত্ব মানতে চাননি বিজেপি বিধায়ক। তার কথায়, কার নাম কাটা যাবে সেটা তৃণমূলের দেখার বিষয় নয়, তার জন্য নির্বাচন কমিশন রয়েছে।
আমার নাম এসআইতে কাটা যাবে কেন? প্রশ্ন, প্রথম প্রশ্ন, কাটা হয় কারণটা সেটা তো দেখার দরকার নেই না। কোথায় নাম আছে না আছে, ভোটার লিস্ট সাথে কার নাম থাকবে, কবে নাম উঠবে, সে তৃণমূলের দেখার বিষয়, তার জন্য নির্বাচন কমিশন আছে। আমার দৃঢ় বিশ্বাস, কোনো উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষের ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে না।
এসআইআর শুরুর দিন বিজেপি সাংসদ অশোক কীর্তনিয়ার বাড়িতে পৌঁছয় এনুমারেশন ফর্ম। তবে মা বাবার নামের আগে ভোটার তালিকায় ছেলের নাম এলো কিভাবে, সেই প্রশ্ন বেশ জোরালো হয়েছে। এখন দেখার এই জল কত দূর গড়ায়। জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.